সাকিবের বিরুদ্ধে উঠেছিল অভিযোগ, মুক্তি পাবেন সাকিব আল হাসান, মিথ্যা প্রমাণিত হবে তার বিরুদ্ধে উঠা অভিযোগটি। এমনটা প্রত্যাশা ছিল সাকিব ভক্তদের। শেষ পর্যন্ত সেই প্রত্যাশাই সত্যি হয়েছে। বিশ্বসেরা অলরাউন্ডার মুক্তি পেয়েছেন মিথ্যে অভিযোগ থেকে। লম্বা সময় ধরে আন্তর্জাতিক ক্রিকেটের বাহিরে আছেন সাকিব আল হাসান। বিভিন্ন ঘটনা প্রবাহের কারণে বাংলাদেশ দলের লাল সবুজ জার্সিটা পরে মাঠে নামা হচ্ছে না বিশ্বসেরা অলরাউন্ডারের। সাকিব আল হাসান যখন আন্তর্জাতিক ক্রিকেটের বাহিরে, তখন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে নিজেকে ব্যস্ত রেখে ফিট রাখার কাজটা করছেন সাকিব আল হাসান। লক্ষ্য আবারও জাতীয় দলে ফেরা। বাংলাদেশি এই অলরাউন্ডার বর্তমানে আছেন লঙ্কা টি টেনে। এর আগে তিনি খেলেছেন আবুধাবি টি টেন লিগ এবং ইংলিশ কাউন্টিতে। ইংলিশ কাউন্টিতে খেলতে গিয়ে বিপাকে পড়েছিলেন সাকিব আল হাসান। সাকিবের বোলিং নাকি অবৈধ। সাকিবের এই বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন ওঠার পর তাকে পরীক্ষা দিতে হয়েছিল ইংল্যান্ডে গিয়ে, আর সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন সাকিব, যার মধ্য দিয়ে পেয়েছেন সুখবর। বোলিং অ্যাকশন অবৈধ বলে যে মিথ্যা অভিযোগ উঠেছিল সাকিবের বিরুদ্ধে, সেটা ভুল প্রমাণিত হয়েছে। অবশেষে মুক্তি পেয়েছেন সাকিব আল হাসান।